হ্যালো ফ্রেন্ডস, রাজ্য পেল আবারও ৮৬০ কোটি টাকা, যেটা কেন্দ্র সরকার পাঠালেন রাজ্য সরকারকে। এই টাকা কোন কোন খাতে ব্যবহার করতে পারবে, কি জানানো হয়েছে কেন্দ্রের তরফ থেকে এবং আবাস যোজনার টাকা কবে পেতে পারেন আপনারা, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। বাংলায় টাকা পাঠালো কেন্দ্র। স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে রাজ্যকে ৮৬০ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদী সরকার। রাজ্যের নগর উন্নয়ন দপ্তরকে সেই টাকা পাঠিয়েছে কেন্দ্র। মূলত ওয়েস্ট ম্যানেজমেন্ট সহ একাধিক কর্মসূচি কেন্দ্রের এই প্রকল্পের মধ্যে পড়ে। রাজ্যের তরফে কেন্দ্রকে এই প্রকল্পে টাকা দেওয়ার প্রস্তাব পাঠানো হয়েছিল। সেই প্রস্তাব মেনে কেন্দ্রে প্রাথমিকভাবে রাজ্যকে এই অর্থ বরাদ্দ করল। রাজ্যে এই প্রকল্প নির্মল বাংলা অভিযান এবং প্রকল্প নামে পরিচিত। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে এই প্রকল্পে অর্থ খরচ হলেও পুরসভাগুলির ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন। তবে কেন্দ্রের তরফে এই অর্থ বরাদ্দ করার পাশাপাশি রাজ্য কিভাবে এই অর্থ খরচ করেছে তার নজরদারিও করা হবে বলেও জানানো হয়েছে রাজ্যকে। একই সঙ্গে জানা গিয়েছে, গত আর্থিক বর্ষের তুলনায় এই প্রকল্পে কেন্দ্র ১.৫ গুণ বেশি অর্থ বরাদ্দ করেছে রাজ্যকে। নবান্নের আধিকারিকরা জানিয়েছে, দ্বিতীয় স্বচ্ছ ভারত মিশনের শহরাঞ্চল আওতায় বাংলার জন্য মোট ৮৬০.৩৫ কোটি টাকা মঞ্জুর করেছে কেন্দ্র। কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে বাংলার বিভিন্ন শহর এলাকায় স্বচ্ছতা বজায় রাখার পরিকাঠামো মজবুত করার জন্য দ্বিতীয় দফার স্বচ্ছ ভারত মিশনের শহরাঞ্চল আওতায় রাজ্য যে সব প্রস্তাব দিয়েছিলেন তাতে অনুমোদন দেওয়া হয়েছে। সেই টাকা মঞ্জুর করা হলো স্বচ্ছতা সর্বেক্ষণের ৫ মাস পরে। যে সমীক্ষায় উঠে এসেছিল যে দেশের ১০টি সব থেকে নোংরা শহর আছে এই রাজ্যেই। সব থেকে নোংরা শহরে অস্বস্তির মুখে পড়েছিল হাওড়া। তাছাড়া সেই তালিকায় ছিল কল্যাণী, মধ্যমগ্রাম, কৃষ্ণনগর, আসানসোল, রিষড়া, বিধাননগর, কাঁচরাপাড়া, কলকাতা এবং ভাটপাড়া। কলকাতা এবং ভাটপাড়া ছাড়া বাকি ৮টি শহরের স্বচ্ছতার পয়েন্ট ১০০০ এও পার করেনি। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, বাংলার বিভিন্ন শহর থেকে দিনে মোট ৪০৪৬ টনের মতো কঠিন বর্জ্য জমে থাকে। সেই বর্জ্যের ব্যবস্থাপনার জন্য দ্বিতীয় স্বচ্ছ ভারত মিশনের শহরাঞ্চল আওতায় বিভিন্ন প্রকল্পের প্রস্তাব দিয়েছিল রাজ্য। সেই সঙ্গে ৪৫০০টি বর্জ্য সহ গ্রামের ইউনিট এবং ৪৮০০-র বেশি কম্পোস্টিং প্ল্যান্ট বসানোর প্রস্তাব দেওয়া হয়েছিল। ওই বিবৃতিতে কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে রাজ্য সরকারের তরফে যে যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেগুলির কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাড়তি অর্থ মঞ্জুর করা হয়েছে। দ্বিতীয় স্বচ্ছ ভারত মিশনের শহরাঞ্চল আওতায় ২০২৬ সালের মধ্যে রাজ্যের সমস্ত শহরে বর্জ্য প্রক্রিয়াকরণ প্ল্যান্ট তৈরির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। উল্লেখ্য, ২০১৪ সাল থেকে ২০১৯ সালের মধ্যে প্রথম স্বচ্ছ ভারত মিশনের শহরাঞ্চল আওতায় বাংলাকে ৯১১.৩৪ কোটি টাকা বরাদ্দ করেছিল। দ্বিতীয় দফায় সেই বরাদ্দ অঙ্কটা প্রায় ১.৫ গুণ করে ১৪৪৯.৩ কোটি টাকা করা হয়েছে।